আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমরা কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, আজকের আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য কোম্পানির ফোন রয়েছে। এখানে ভিভোর কালেকশন রয়েছে, ওয়ানপ্লাস রয়েছে, স্যামসাংয়ের কালেকশন কিন্তু হিউজ পেয়ে যাবেন। এখানে কিন্তু মোটরোলার কালেকশন রয়েছে, এখানে পাশাপাশি রিয়েলমির কালেকশন পেয়ে যাবেন। এর পাশাপাশি রেডমি রয়েছে, আইকিউ রয়েছে, ভিভো রয়েছে, সকল ব্র্যান্ডের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল দেখানোর চেষ্টা করব। আপনাদের বাজেট কত? 1 লাখ, 2 লাখ কিংবা 50,000, 60,000, 30,000, 20,000 এরকম বাজেটের কিন্তু ফোন অ্যাভেলেবেল রয়েছে। বলতে পারেন যে এক কথায় গোপন সন্ধানের ভিত্তিতে পাইকারি শপের সন্ধান আজকে আপনাদেরকে দেব। প্রত্যেকটা ফোন কিন্তু থাকবে হোলসেল প্রাইসে।
আইফোনের চার্জারগুলো।
আজকে যদি আপনারা চাচ্ছেন যে হোলসেল নিয়ে ফোনগুলো বিজনেস করবেন, সেক্ষেত্রে কিন্তু আজকে ফোনগুলো নিয়ে বিজনেস করতে পারবেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটি রয়েছে যমুনা ফিউচার পার্কের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ Mobile Mart. আসলে কিন্তু সবসময় পেয়ে যাবেন আপনাদের জনপ্রিয় একজন মুখ রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবার কিন্তু অনেক দিন পরে দেখা, আজকে প্রাইস দিবেন কিরকম?
যেহেতু ঈদের পরে একটা ফার্স্ট ভিডিও, অনেকদিন পরে গ্যাপ, এই জন্য চিন্তা করছি একটা ভালো একটা ধামাকা একটা অফার প্রাইস দিব।
ওকে
প্লাস প্রত্যেকটা ফোনের সাথে একটা করে চার্জার আর একটা করে ইয়ারবাডস গিফট থাকবে।
ভিউয়ার্স, সবসময় তো আপনারা রাব্বি ভাইকে জানেন এবং দেখে থাকেন।
জি ভাই, দেখা গেছে হচ্ছে লাগে আমি কাজের পারপাসে হচ্ছে আমার দেশের বাইরে থাকতে হয়, ফোন কানেক্ট করতে হয়, যার কারণে সবসময় আমি হচ্ছে লাগে শপে থাকতে পারি না। মনে করেন আপনারা অনেকে বিভ্রান্ত বোধ করেন আমি না থাকলে প্রোডাক্ট নিতে চান না, আপনারা কখনো হচ্ছে বিভ্রান্ত বোধ হবেন না। আমি না থাকলেও হচ্ছে লেগে আপনারা সেম সার্ভিস পেয়ে যাবেন।
আমার নাম মোহাম্মদ মনির হোসেন, আমি শপের মালিক।
আচ্ছা,
আমি ইমন, আমার সবসময় শপের মধ্যে পাবেন।
আমি মাহিম, আমাকেও পেয়ে যাবেন সাথে।
তারপর সে ভাই, এই চারজনকে কিন্তু সবসময় আপনারা সার্ভিসের জন্য পেয়ে যাবেন।
আমি সুজন, আমাকেও পাবেন।
তো হচ্ছে কেউ মনে করেন কনফিউজ হবেন না কিংবা বিভ্রান্ত হবে না। আমি যে সার্ভিসটা দিব আপনারা যেটা আশা করেন সেম সার্ভিসে হচ্ছে আমার ভাই, আমার ভাতিজা, আমার ভাই ওনারা হচ্ছে লেগে আপনাকে দিয়ে থাকবে। হ্যাঁ ইনশাল্লাহ। সো আপনারা কেউ বিভ্রান্ত না হয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো শপের অ্যাড্রেসটা বলে দেবেন ফার্স্ট অফ অল।
আমাদের শপ অ্যাড্রেস হিসেবে Dhaka Jamuna future park level 4 C block 42 B2 mobile mart.
Okay
তারপরে যদি ভাই কারো চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনি চাইলে সরাসরি চলে আসতে পারেন যমুনা ফিউচার পার্কের লেভেল 4-এ। আইসে যে কোনো একজনকে জিজ্ঞেস করলে হবে যে সি ব্লকের টেলিটক সিমের কাস্টমার কেয়ারটা কোথায়। আর পুরো মার্কেটে একটাই টেলিটক সিমের কাস্টমার কেয়ার আছে, আর ঠিক টেলিটক সিমের কাস্টমার কেয়ার অপর সাইডে একটা সব পরে আমাদের সব পেয়ে যাবেন Mobile Mart.
ওকে, তো ভাই এগুলো যেহেতু ইউজ ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে ভাই বলতে ঢাকার মধ্যে আপনার 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, ঢাকার বাইরে হচ্ছে 10 দিন। আর প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন 5 বছর করে।
আচ্ছা আচ্ছা, আর
আর যারা ঢাকার বাইরে কুরিয়ারে নিতে চান, আসতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনি চাইলেই বিকাশ অথবা নগদে 2040 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করলে আমরা এখান থেকে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব। আপনি বাকি টাকা দিয়ে কুরিয়ার অফিসে দেখে খুলে মন মতো পছন্দ হলে দেন নিতে পারবেন ইনশাল্লাহ।
প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
না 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 ভাই, এটা তো ভাই আপনি ফুটপাতে নিতেচ্ছেন না আর কি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যারা অর্ডার করতে চান মাস্ট বি ভিডিও কল দিয়ে দেখবেন, সব দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, ভাইকে দেখবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা কোনো প্রকারেই প্রতারিত হবেন না। অনেকেই কী করে ভিডিওটা ডাউনলোড করলো, দেন নাম্বারটা চেঞ্জ করে ওনাদের পেজ বা এই চ্যানেলে আপলোড করে দিল। সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে সতর্কতা অবলম্বন করার অনুরোধ রইল। তো ভাই আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে ভাই ফার্স্টে স্টার্ট করি ভিভো দিয়ে নাকি?
আচ্ছা আচ্ছা,
আজকে ফার্স্টে হচ্ছে লাগে আপনার ভিভো X100 থেকে শুরু করবো।
Vivo X100।
Vivo X100 16 GB RAM, 512 GB storage.
ওকে,
এটার প্রাইস থাকবে হচ্ছে আজকে মাত্র 60,000 টাকা।
কত?
সাথে কিন্তু অরিজিনাল ভিভো প্লাস কিন্তু একটা ইয়ারবাডস ফ্রি থাকবে, একটা ভিভো অরিজিনাল চার্জার, একটা ইয়ারবাডস সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, আজকে এক কথায় গিফট ছাড়া কেউ বাদ যাবে না।
বাদ যাবে না। প্রত্যেকটা ফোনের সাথে, দামি কম দামি প্রত্যেকটা ফোনের সাথেই আজকে ইয়ারবাডস সম্পূর্ণ ফ্রি থাকবে, চার্জার উইথ ইয়ারবাডস।
ওকে ওকে, তারপর ভাইয়া?
তারপর ছিল গিয়ে ভিভো V50, আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি স্টকে ঢুকছে।
এতগুলা ভাইজান, মানে ইতি যমুনা এত পিস V50 মনে হয় না যে আমি আগে পরে দেখছি।
হ্যাঁ, না না, একসাথে পাবেন না, যেহেতু এগুলো নতুন মডেল, লেটেস্ট মডেল, এগুলো অনেক দরকার হিউজ পরিমাণ।
ওকে
এই যে দেখেন আরও আছে, হ্যাঁ, এই যে একটা দুইটা তিনটা চারটা আরও আছে প্রোডাক্ট,
ওকে, মানে যতগুলো কালার হয় সবগুলো আপনার কাছে আছে,
দেখেন দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। ভেরিয়েন্টও আছে 8 128, 8 256, 12 512, না নাই, হ্যাঁ আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
মানে কোনো ভেরিয়েন্টই বাদ নাই।
আমাদের কিন্তু হচ্ছে আজকে অফার প্রাইস থাকবে ভিভো V50-তে স্পেশালি, কারণ হচ্ছে অনেক পরিমাণ হচ্ছে কোয়ান্টিটি ঢুকছে, যার কারণে একটা ধামাকা একটা অফার প্রাইস দিয়ে দিব।
ওকে ওকে
ভিভো V50 কিন্তু আমাদের 8 128 যেটা আমাদের রেগুলার প্রাইস 42,000 টাকা, বাট আজকে অফার প্রাইস থাকবে মাত্র 40,000 টাকায় 8 128।
ওকে ওকে, বরাবর 40,000 টাকা, 8 জিবি 128 জিবি।
হ্যাঁ, আর 8 জিবি 256 জিবি আমাদের রেগুলার প্রাইস 44,000 টাকা, আজকে থাকবে 43,000 টাকা।
ওকে,
আর 12 512 জিবি যেটা, এটা আমাদের রেগুলার প্রাইস 48,000 টাকা, আজকে থাকবে অনলি 46,000 টাকা। তাও কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে একটা করে ইয়ারবাডস উইথ একটা করে অরিজিনাল ভিভোর চার্জার কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
আজকে কিন্তু প্রত্যেকটা মডেলের উপর 2 থেকে 3 হাজার টাকার মতো ডিসকাউন্ট থাকবে। অবশ্যই সবাইকে বলবো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, ইনশাল্লাহ আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইজের মধ্যেই নিতে পারবেন।
তারপর ছিল গিয়ে ভিভো V40 Pro, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি স্টোরেজ, এটা পেয়ে যাবেন মাত্র 45,000 টাকা, সাথে অরিজিনাল ভিভোর চার্জার, একটা ইয়ারবাড সম্পূর্ণ ফ্রি থাকবে আর কি।
V40 Pro। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, আজকে গিফট ছাড়া তো কেউ বাদ যাবে না এবং কি ডিসকাউন্ট ছাড়াও কেউ বাদ যাবে না।
না না,
তারপর
ভিভো V40,
V40ও তো এতগুলা ভাই, মানে এই যমুনা পুরো চ্যালেঞ্জ বলতে পারি যে এতগুলা কোয়ান্টিটি কারো কাছে থাকে না।
ভিভো V40 অনেকগুলো আছে ভাই। ভিভো V40 কয়টা লাগবে জাস্ট বলেন, কি কালার লাগবে, কি ভেরিয়েন্ট লাগবে, সব দেওয়া যাবে।
আচ্ছা,
8 128, 8 256, 12 512 সব আছে,
আর কন্ডিশনগুলো তো মাশাআল্লাহ সুপার ফ্রেশ, নতুনই বলতে পারি।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন থাকবে, নতুন কন্ডিশন থাকবে, রাইট,
মানে বক্স কাটলে যেরকম কন্ডিশন থাকে না, হুবহু সেই রকমই কন্ডিশন।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন থাকবে, রাইট,
এগুলো যে ব্যবহার করা হয়েছে কেউ বলতেই পারবে না। বেশি গেলে সর্বোচ্চ গেলে 1 থেকে 2 সপ্তাহ, 1 থেকে 1.5 মাসের মতো ইউজ, এরকমই।
ইউজড। হ্যাঁ,
আচ্ছা, তো ভাই আজকে কত রাখছেন?
এটা 8 128 ভিভো V40-র প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা, 8 জিবি 256 জিবি প্রাইস থাকবে 38,000 টাকা, 12 512 জিবি প্রাইস থাকবে 42,000 টাকা।
ওকে, তিনটা ভেরিয়েন্ট আছে, তিনটা প্রাইস আছে। এখন আপনার যে ভেরিয়েন্ট দরকার অবশ্যই কিন্তু এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ,
আর কালার আছে, কোয়ান্টিটি আছে। অনেকে চাচ্ছেন যে হোলসেলে নিয়ে বিজনেস করবেন, অবশ্যই বলবো যে এই শপটি থেকে একবার হলেও ঘুরে যান। তারপর ভাই কোনটা দেখবো?
ভিভো X200 খালতো ভাই।
ওকে, Vivo T4, মানে নতুনই বের হয়েছে,
T4, Vivo T4 latest model আর কি, হ্যাঁ একদম ভিভো X200 অদলে করা, পিছনের লুকটা যেরকম সামনেটাও একদম সেম 3D curve করছে আর কি, একদম লেটেস্ট একটা ফোন।
এক কথায় দেখলেই ভাল লাগবে। আচ্ছা, কত রাখছেন আজকে ভাই?
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র 30,000 টাকা, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট।
8 জিবি 256 জিবি 30,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপর
Vivo V50e,
V50e, মানে এটারও তো হিউজ কোয়ান্টিটি আছে, মানে আজকে কোয়ান্টিটির কোনো কমতি থাকবে না আজকে, এক কথায় কেউ খালি হাতে বাসায় যাবেন না একবার আসলে, যদি একবার আসেন কেউ।
দেখেন এটা হচ্ছে ভিভো V50e, দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি।
ওকে, দুইটা ভেরিয়েন্ট, দুইটা কালার আছে।
আমি ফোনগুলো জাস্ট একটু দেখাই, এগুলো যেহেতু নতুন ইনটেক ফোন পাই ম্যাক্সিমাম কিন্তু আমি এই যে পলিগুলো কিন্তু নিজের হাতে কিন্তু হচ্ছে লেখা তুলি, হ্যাঁ ম্যাক্সিমাম নিজের হাতে এই পলিগুলো তুলি।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে টান দিলে ক্যাচ ক্যাচ একটা সাউন্ড আসে, ভালো লাগে কিন্তু ভাইয়া,
এই দেখেন ম্যাক্সিমাম
সাউন্ডটাই ভালো লাগে, একটা নতুন নতুন ফিল আসে, মনে মনে করতে পারেন যে আপনি নতুন কিনছেন।
ফিল আসে আর কি। এটা 8/128 ভিভো V50e, এটা প্রাইস থাকবে হচ্ছে 33,000 টাকা। 8 জিবি 256 জিবি প্রাইস থাকবে হচ্ছে লেখা 35,000 টাকা।
33,000 আর 35,000, দেখতে পারছেন।
হ্যাঁ, যা যেটা ভালো লাগে নিতে পারবেন।
সবকিছু মিলে কিন্তু এই ফোনগুলো একেবারে দুর্দান্ত, ডিজাইন যেরকম সুন্দর, একেবারে লেটেস্ট মডেল, কোনো কিছু তো কমতি পাবেন না। যারা চাচ্ছেন যে লং টাইমের জন্য একটা ফোন স্মার্টফোন কিনবেন, অবশ্যই বলবো এই সপ্তাহ থেকে নিতে পারেন। তারপর ভাইয়া
Vivo V30 Pro,
V30 Pro,
দুটো ভেরিয়েন্ট আছে, 12 512, 8 জিবি 256 জিবি।
ওকে,
12 512 জিবি প্রাইস থাকবে হচ্ছে লেগে ভিভো V30 Pro 38,500 টাকা।
আচ্ছা,
আর হচ্ছে 8 জিবি 256 জিবি প্রাইস থাকবে হচ্ছে লেগে মাত্র 36,000 টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন 38,000 টাকা এবং কি 36,000 টাকা, দুইটা ভেরিয়েন্ট আছে, আপনার এখন যেটা পছন্দ নিতে পারবেন।
হ্যাঁ, Vivo V40e, 8 128, 8 256, 8 128-এর প্রাইস থাকবে 25,500, আর 8 জিবি 256 জিবি প্রাইস থাকবে হচ্ছে লেগে আপনার 27,000 টাকা।
V40e, দুইটা ভেরিয়েন্ট আছে। ওকে, 27,000 টাকা আর 25,500।
500।
ওকে,
Vivo V30, Vivo V30 128 GB price থাকবে 30,000 টাকা, আর 12 জিবি 256 জিবি প্রাইস থাকবে হচ্ছে লেগা 33,000 টাকা, 33,000 টাকা।
Vivo V30, ওকে, 30,000 আর 33,000। ওকে, এটারও দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট।
আর 12 জিবি 256 জিবি এটা একটু ইউজ বেশি হয়েছে, এর জন্য এটাকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 30,500 টাকা, 500 টাকা, 2500 টাকা ডিসকাউন্ট, যেহেতু এটা একটু ইউজ বেশি।
30,500 টাকা। আচ্ছা, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, এই অফার হারালে কাটতে হবে কিন্তু আড়ালে। তারপর ভাইয়া
Vivo V29 5G, Vivo V29 5G 8 128 price থাকবে 27,000 টাকা।
V29 5G। ওকে, আচ্ছা, 8 জিবি 128 জিবি একটা ভেরিয়েন্টই আছে না?
হ্যাঁ জি।
আচ্ছা, 8 জিবি 128 জিবি, কিন্তু কালার আছে দুইটা, এখন আপনার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
Vivo V27 5G, 8 128 price থাকবে মাত্র 23,500 টাকা।
V27 5G, ওকে, 23,500 টাকায় ভিভো V27।
জি,
আচ্ছা, এই ফোনগুলো কিন্তু এক সময় 25,000 26,000ও সেল হয়েছে, প্রাইস কিন্তু অনেকটাই ড্রপ করছে, চাইলে নিতে পারেন।
ড্রপ করছে।
তারপর হচ্ছে Vivo Y300 5G।
Y300 5G।
8/128, super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন মাত্র বরাবর 20,000 টাকায়।
ওকে, 20,000 টাকায়।
সাথে কিন্তু একটা চার্জার অরিজিনাল, একটা ইয়ারবাডস কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, আজকে গিফট ছাড়া কেউই বাদ যাবে না। আর ডিসপ্লেটা কিন্তু অত্যন্ত কালারফুল, সবগুলো কালার অ্যাকুরেট যাচ্ছে কিন্তু।
iQOO 12।
iQOO 12, হ্যাঁ।
12 GB RAM, 256 GB storage, Snapdragon 8 Gen 3 processor. এটা 120 ওয়াট চার্জার, একটা ইয়ারবাড সম্পূর্ণ ফ্রি থাকবে। প্রাইস থাকবে আমাদের রেগুলার প্রাইস 57,000 টাকা। যেহেতু এটা ইউজ বেশি হয়েছে, তার জন্য এটা প্রাইস থাকবে বরাবর 50,000 টাকা।
50,000 টাকা।
জি।
দেখতে পাচ্ছেন আজকে কিন্তু iQOO 12 কতটা কমে পেয়ে যাচ্ছেন, এটাই কিন্তু সুবর্ণ সুযোগ।
101 zoom.
মনে হয় না যে এই ফোনটা গত ভিডিওতে আর নেক্সট ভিডিওতে পাবেন, ভিডিওর আগেও কিন্তু সেল হয়ে যেতে পারে। যদি কারো দরকার হয় অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করতে হবে।
তারপর iQOO Neo 7 Pro, 12 GB 256 GB, Snapdragon 8 plus Gen 1 processor পেয়ে যাবেন 31,000 টাকা।
31,000 টাকা।
জি।
যারা মূলত হেভি লেভেলে গেম প্লেগুলো করতে চান অবশ্যই বলবো এই ফোনটা আপনাদের জন্যই তৈরি করা হয়েছে। তারপর
iQOO Z9s Pro।
Z9s Pro।
8 GB 256 GB, 8 GB 128 GB, দুইটা ভেরিয়েন্ট আছে, হ্যাঁ।
আচ্ছা,
8/128 প্রাইস থাকবে 26,000 টাকা, 8 জিবি 256 জিবি প্রাইস থাকবে 28,000 টাকা।
26,000 আর 28,000, দুইটা ভেরিয়েন্ট আছে।
28,000।
দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি ভাই মাশাআল্লাহ, হ্যাঁ, কোনো দিক থেকে কিন্তু কমতি নাই, যেমন গেমিং পারফরমেন্স তেমন ক্যামেরা, ওকে, তেমন চার্জিং ব্যাকআপ, কোনো কিছুতে আপনারা কিন্তু এই ফোনগুলোতে কমতি পাবেন না।
Snapdragon 7 Gen 3।
তারপর ভাইয়া Z9s 5G,
iQOO Z9s 5G। দুইটা ভেরিয়েন্ট আছে, 8/128, 8/256।
এটারও তো হিউজ কোয়ান্টিটি আছে, 6 পিস এইখানেই আছে, দেখতেই পাচ্ছেন দুইটা কালার আছে,
হ্যাঁ, iQOO Z9s এর প্রাইস থাকবে আজকে মাত্র 23,000 টাকা, 8/128, আর 256 জিবি প্রাইস থাকবে 24,500।
23,000 আর 24,500, দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে।
500।
আর কোয়ান্টিটিতে তো অভাব নেই। আমি বলছিলাম না শুরুতেই, গোপন সন্ধানের ভিত্তিতে পাইকারি শপে চলে আসছে একটা কিন্তু পাইকারি শপই। যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান অবশ্যই বলবো যে নিতে পারেন। তারপর ভাইয়া Z7 Pro।
iQOO Z7 Pro। 8 GB 256 GB, এটা আপনাদের রেগুলার প্রাইস 24,500 টাকা, আজকে অফার প্রাইস দিয়ে দিব 23,500 টাকা। হ্যাঁ, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট।
23,500 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন এটার প্রাইসও কিন্তু অনেকটাই কমে গেছে, আগে কিন্তু প্রায় 25-26 হাজার সেল হইতো। তারপর
তারপর হচ্ছে Oppo F29 Pro 5G।
মানে এক Oppo F সিরিজের একেবারে লেটেস্ট, এর উপরে এখনো লঞ্চ করে নাই, মানে বের তো হয়েছে কয়েকদিন হবে, মানে এটারও ফার্স্ট পলি মাত্র উঠাইলেন।
একদম লেটেস্ট। তো এটা ডিসপ্লে দেখেন, ভাইসা আছে মনে হয়।
জাস্ট যদি একবার ডিসপ্লেটা দেখেন না, মনে হবে চোখ আটকায় গেছে, চোখ সরাইতেই পারবেন না এটার ডিসপ্লের থেকে। দেখেন কতটা দারুণ ক্যামেরা, মনে হবে যে একটা কাচের টুকরা ধরে আছে হাতের ভিতরে, এত দারুণ ক্যামেরা, মনে হবে যে হাতে কোনো ফোন নাই, জাস্ট পুরোটা যেন ডিসপ্লে, দেখলেই ভালো লাগে। হ্যাঁ ভাই, মনে হয় যে একটার সঙ্গে আরেকটা মিলে গেছে ডিসপ্লেটা। আচ্ছা, তো ভাই এটা
এটা 128 জিবি প্রাইস থাকবে 27,000 টাকা, আর 12 256 জিবি প্রাইস থাকবে 30,000 টাকা।
30,000 টাকা, 30,000 আর 27,000, দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে।
তারপর Oppo Reno 10 5G।
Reno 10 5G।
8 GB 256 GB.
Okay,
Curve display, display fingerprint পেয়ে যাবেন মাত্র 24,500 টাকায়।
কত?
আর সাথে কিন্তু 80 ওয়াট চার্জার, ইয়ারবাডস কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
24,500 টাকা। মানে ফোনও খুবই দ্রুত চার্জ হয়ে যাবে, চার্জিং ব্যাকআপও ভালো পেয়ে যাবেন, কোনো কিছুতে আর কি কমতি পাবেন না এই ফোনগুলোতে।
Oppo Reno 10 Pro 5G।
Reno 10 5G।
12 GB RAM, 256 GB storage, এটা পেয়ে যাবেন 28,500 টাকায়।
28,500 টাকায় Reno 10 Pro 5G, 12 GB 256 GB.
56 GB.
Okay.
Oppo Reno 12 5G।
Reno 12 5G।
এটা 8 জিবি 256 জিবি, এটা পেয়ে যাবেন বরাবর 30,000 টাকায়।
30,000 টাকা।
জি।
আচ্ছা, Reno 12 5G মাত্র 30,000 টাকা, তো আবার 8 GB 256 GB.
Reno 12 Pro 5G।
12 Pro 5G।
12 GB RAM, 256 GB storage, এটা পেয়ে যাবেন 35,500 টাকায়।
35,500 টাকা।
500 টাকা।
আচ্ছা, 35,500 টাকা Reno 12 Pro 5G।
তারপর Oppo Reno 13 5G।
Reno 13 5G।
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, এটা পেয়ে যাবেন মাত্র 37,000 টাকায়।
37,000 টাকা।
হ্যাঁ, Oppo Reno 13 5G।
ওকে, Reno 13 5G মাত্র 37,000 টাকা হলে নিতে পারবেন। ইউনিট আছে আরো অনেকগুলো।
আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা ডিভাইস কিন্তু 100% গ্লোবাল ভেরিয়েন্ট, হ্যাঁ, চাইনিজ প্রোডাক্ট আমরা সেল করি না। এটা হচ্ছে Oppo Reno 10 Pro Plus।
ওকে, Reno 10 Pro Plus।
এটা 12 GB RAM, 256 GB storage, 120x zoom, Snapdragon 8 Plus Gen 1 processor।
ওকে, আচ্ছা,
এটা পেয়ে যাবেন 100 ওয়াট চার্জার সহ মাত্র 42,000 টাকা, আর সাথে একটা ইয়ারবাডস প্রো ফ্রি থাকবে।
ওকে, 42,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন Reno 11, Reno 10 Pro Plus, 12 GB 256 GB.
Realme gaming phone কম বাজেটের ভিতরে Realme Narzo 70 Turbo
মানে দেখলেই মনে হবে যে একটা শালা গেমই খেলবে।
gaming phone, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা,
এটা 6 128, 8 128 দুইটা আছে। 8 128 20,500, 6 128 19,000 টাকা।
ওকে,
সাথে চার্জার, ইয়ারবাডস সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। দেখতে পাচ্ছেন, যারা মূলত হেভি লেভেলের গেম প্লেগুলো করতে চান, দেখলেই কিন্তু একটা গেমিং গেমিং ফিল আসে।
Realme 10 Pro Plus।
Realme 10 Pro Plus।
এটা পেয়ে যাবেন মাত্র 20,000 টাকায়, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
মানে সবচেয়ে কম বাজেটের মধ্যে এটাই কার্ভ ডিসপ্লে।
কার্ভ ডিসপ্লে, হ্যাঁ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু খুবই দারুণ, এক কথায় দেখলে প্রেমে পড়ে যাবেন নিঃসন্দেহে। তারপর
Realme 11 Pro 5G।
Realme 11 Pro 5G।
8 128, 12 256 দুটো ভেরিয়েন্ট আছে। 8 128 পেয়ে যাবেন 22,500, 12 জিবি 256 জিবি পেয়ে যাবেন মাত্র 24,500।
22,500 আর 24,500।
500।
দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে, একটা লেদার একটা glass.
Realme GT 6T।
Realme GT 6T।
Gaming device, 8 GB 256 GB.
ওকে, আচ্ছা, মানে এক কথায় এটা ডিসপ্লেটা কিন্তু ওয়াও, ডিসপ্লে এবং ক্যামেরা।
8 জিবি 256 জিবি GT 6T পেয়ে যাবেন, 100 ওয়াট চার্জার, একটা ইয়ারবাডস ফ্রি থাকবে মাত্র 30,000 টাকায়।
30,000 টাকা।
জি।
আচ্ছা, 30,000 টাকা। দেখতে পাচ্ছেন অসাধারণ ক্যামেরা এবং অসাধারণ ডিসপ্লে, পারফরমেন্সও কিন্তু দুর্দান্ত।
তারপর পেয়ে যাবেন Realme P30 Pro।
P30 Pro।
8 128।
ওকে,
এটা পেয়ে যাবেন হচ্ছে লাগে মাত্র 29,000 টাকা।
29,000 টাকা।
জি।
আচ্ছা, 29,000 টাকা Realme P30 Pro। দেখতে পাচ্ছেন খুবই দারুণ ফোন কিন্তু এগুলা।
Realme P3 Ultra এটা।
P3 Ultra।
এটা 12 GB RAM, 256 GB storage.
মানে একেবারে লেটেস্ট আবার এবং কি ইউনিক।
Gaming phone এটা।
হ্যাঁ,
এটা ডিসপ্লেটাও কিন্তু এই যে Realme 14 Pro প্লাসের মতো করছে।
আচ্ছা আচ্ছা, দেখতেই পারছেন
12 জিবি 256 জিবি, এটার প্রাইস থাকবে 37,000 টাকা।
37,000 টাকা। দেখতে পাচ্ছেন পিছনের ডিজাইনটা অনেকটা মনে হবে যে একটা প্ল্যানেটের ছবি তুলে এরকম একটা পিকচার আর কি ওয়ালপেপারে সেট করে দিছে। আচ্ছা আচ্ছা, তারপর?
Realme 12 Pro Plus,
Realme 12 Pro Plus,
12 GB RAM, 256 GB storage, 8 GB 256 GB, দুইটা ভেরিয়েন্ট আছে।
ওকে, আচ্ছা,
120 জুম। এটা পেয়ে যাবেন হচ্ছে 12 256 33,500, আর 8 জিবি 256 জিবি পেয়ে যাবেন 31,500, 31,500।
33,500 আর 31,500। দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট আছে। এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন।
Realme 13 Pro 5G,
13 Pro 5G,
তিনটা ভেরিয়েন্ট আছে,
তিনটা ভেরিয়েন্ট হবে। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন তিনটা ভেরিয়েন্ট কিন্তু এখানেই আছে। কালার হবে দুইটা, একটা গ্লাস একটা লেদার।
লেদার।
আচ্ছা,
8 128, 8 256, 12 512। 8 128 পেয়ে যাবেন হচ্ছে লেগে মাত্র 27,000 টাকা, আর 8 1 256 জিবি পেয়ে যাবেন 28,000 টাকা, 12 512 জিবি পেয়ে যাবেন 31,000 টাকা।
তিনটা ভেরিয়েন্ট আছে। এখন আপনার যেটা পছন্দ অবশ্যই কিন্তু নিতে পারেন, অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করতে হবে।
Realme 14 Pro 5G,
14 Pro 5G,
এটা হচ্ছে তিন পিস আছে, তিনটা ইউনিট হবে, দুইটা ভেরিয়েন্ট হবে, 8 128, 8 256।
ওকে, আচ্ছা, ওকে,
একটা লেদার এডিশন, একটা হচ্ছে গ্লোজি গ্লাস এডিশন।
আচ্ছা,
8 128-এর প্রাইস থাকবে আজকে মাত্র 29,000 টাকা, আর 8 জিবি 256 জিবি প্রাইস থাকবে হচ্ছে 31,000 টাকা, 31,000 টাকা।
29,000 টাকা আর 31,000 টাকা। দেখতেই পারছেন দুইটা ভেরিয়েন্ট আছে, একটা কিন্তু গ্লাস, দুইটা কিন্তু লেদারের আছে।
এটা হচ্ছে Realme 14 Pro Plus 120 x zoom, এর ডিসপ্লেটা করছে খুবই সুন্দর।
ওকে, মানে এক কথায় দেখলে চোখ জুড়ায় যায়।
8 GB 256 GB variant, price থাকবে মাত্র 39,000 টাকা।
39,000 টাকা। আচ্ছা, Realme 14 Pro Plus 5G, 8 GB 128 GB, 8 256 GB.
8 GB 256 GB.
ওকে ওকে, তারপর?
Poco F6,
Poco F6,
Poco F6 12 GB RAM, 256 GB storage.
ওকে,
এটা পেয়ে যাবেন হচ্ছে লেগে আপনার 30,000 টাকায়, Snapdragon 8s Gen 3 processor, সাথে 120 ওয়াট চার্জার থাকবে।
30,000 টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে লেগা Redmi Note 13 Pro Plus,
Note 13 Pro Plus, বর্তমানের হট কেক, চাহিদা প্রচুর ফোনগুলোর।
তিনটে ভেরিয়েন্ট আছে, হ্যাঁ, 8 256, 12 256, 12 512 জিবি, তিনটে ভেরিয়েন্ট আছে।
তিনটা ভেরিয়েন্ট আছে। ওকে,
8 256 প্রাইস থাকবে হচ্ছে 28,500, 12 256 প্রাইস থাকবে হচ্ছে লেগে 30,000, 12 512 জিবি প্রাইস থাকবে হচ্ছে লেগে 32,000।
এখন আপনার যে ভেরিয়েন্ট দরকার নিতে পারেন। কালার আছে দুইটা, একটা লেদার, দুইটা গ্লাস। তারপর?
হচ্ছে Redmi Note 14 Pro 5G,
Note 14 Pro 5G, okay,
Note 14 Pro 5G, এটা তিনটা ইউনিট আছে, দুইটা ভেরিয়েন্ট আছে, হ্যাঁ।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে হচ্ছে লেগে 128 জিবি মাত্র 26,500 টাকা, আর 256 জিবি প্রাইস থাকবে হচ্ছে লেগে 28,500 টাকা,
26,500 আর 28,500।
28,500।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, এটাও কিন্তু একটা লেদার আছে, একটা গ্লাস আছে। আপনার এখন যে কালার দরকার, যে ভেরিয়েন্ট দরকার, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর চলে যায় হচ্ছে লেগে মোটরোলাতে।
আচ্ছা,
মটোরোলা আজকে G85, 8/128, এটার প্রাইস থাকবে মাত্র 21,500 টাকা।
Motorola G85, 21,500 টাকা Motorola G80।
500 টাকা, 8/128, হ্যাঁ, সাথে চার্জার, একটা ইয়ারবাড সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপর ছিল Motorola Edge 50 Pro, 12 GB 256 GB, এটার প্রাইস থাকবে 35,000 টাকা।
Edge 50 Pro, ওকে।
সাথে অরিজিনাল কিন্তু এই যে মটোরোলা চার্জার আমাদের কাছে চলে আসছে,
আজকে মটোরোলার ফোনের সঙ্গে মটোরোলার চার্জার থাকবে।
অরিজিনাল চার্জার চলে আসছে, মটোরোলা অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, সাথে একটা ইয়ারবাডস প্রো পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা, 12 256 GB, Motorola Edge 50 Pro।
আচ্ছা, okay, Edge 50 Pro। আচ্ছা, তারপর ভাইয়া?
আচ্ছা, তারপর আমরা নাথিং এর ডিভাইস আছে একটা দেখাই দিই।
ওকে, নাথিং 2, ওকে,
নাথিং 2, 12 256, Snapdragon 8+ Gen 1 processor পেয়ে যাবেন মাত্র 36,000 টাকা।
36,000 টাকা। আচ্ছা, নাথিং ফোন 2 দেখতে পাচ্ছেন মাত্র 36,000 টাকা। এই ফোনটা কিন্তু খুবই চমৎকার একটা ফোন,
Xiaomi 14 CB 8 256, Snapdragon 8s Gen 3 processor, 100% brand new condition,
মানে দেখলে মনে হবে যে জাস্ট বক্সটা কেটে বার করা হয়েছে।
বাইর করা হয়েছে আর কি।
আপনারা চার্জিং পোর্টটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে কীরকম ইউজ হয়েছে।
আর ডিসপ্লেটা খুবই মারাত্মক করছে, খুবই প্রিমিয়াম।
খুবই দারুণ, মানে
এটা পেয়ে যাবেন হচ্ছে লেখা মাত্র 40,000 টাকা।
40,000 টাকা। আচ্ছা, মাত্র 40,000 টাকা Xiaomi 14 CV, লাইকার লেন্স কিন্তু ইউজ করা হয়েছে, চাইলে আপনারাও নিতে পারেন।
Laika camera use করা হয়েছে। Xiaomi 15, 12 512 জিবি, মাত্র 6 বার চার্জিং টাইম।
Xiaomi 15 একেবারে আপডেট। ওকে,
এটা স্ন্যাপড্রাগন 8 এলিট প্রসেসর।
আচ্ছা,
এটা অফার প্রাইস থাকবে হচ্ছে লেগা মাত্র 72,000 টাকা।
72,000 টাকা। যারা একটু ছোটোখাটো কম্প্যাক্ট সাইজের মধ্যে ফ্ল্যাগশিপ ফোন চাচ্ছেন অবশ্যই বলবো এই ফোনটা নিতে পারেন, কারণ ছোটো মরিচে কিন্তু ঝাল বেশি হয়।
চাল বেশি, রাইট।
তারপর
আর ওয়ান প্লাসের ডিভাইস দেখে দিই, হ্যাঁ।
আচ্ছা,
আজকে ওয়ান প্লাসের ইউনিক ডিভাইস চলে আসছে, ওয়ান প্লাসের ওপেন।
OnePlus Open
এটা হচ্ছে 16 জিবি র্যাম, 1000 জিবি, মানে 1 TB, 1 terabyte.
1 terabyte. আচ্ছা,
এই যে নর্মালি হচ্ছে আপনি ফোন টোন ইউজ করলাম নর্মাল ফোনের মতো, এটা কিন্তু বুঝা যায় না যে হচ্ছে এটা কার্ভ ফোল্ডিং নাকি।
ওকে, আচ্ছা আচ্ছা, ফোনটার থিকনেস কিন্তু অনেকটা স্লিম।
হ্যাঁ, অনেকটা স্লিম করছে। হ্যাঁ, নর্মালি হচ্ছে নর্মাল ফোনের মতো ইউজ করলাম, বাট হচ্ছে যখন এটা খুলে দিব, স্ক্রিন বড় দরকার, তখন জাস্ট ওপেন করে দিলাম।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, চাইলে এগুলো দিয়ে কিন্তু মাল্টিটাস্কিং কিন্তু কোনো অ্যাভেলেবেল করা যায়।
গেমিং করে সেই মজা পাবেন, ভিডিও দেখে অস্থির লেভেলে মজা পাবেন। এই যে 1 টিবি,
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই দারুণ, অসাধারণ।
16 জিবি র্যাম,
যারা মূলত প্রফেশনাল ভাবে ডিজাইনিং এর কাজ টাজ করেন অবশ্যই বলবো আপনার জন্য এই জিনিসগুলো একেবারে পারফেক্ট,
এটা কিন্তু special edition, 16 1 terabyte, special colour, special edition. এটা কিন্তু নিউ প্রাইস কিন্তু প্রায় 1,90,000 টাকার মতো, বাট আজকে আমি অফার প্রাইস দিব মাত্র 99,000 টাকায়।
মানে অর্ধেকের অর্ধেক দামে। হ্যাঁ,
হ্যাঁ, অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন। তাও আবার কি, ওয়ান প্লাসের 100 ওয়াটের চার্জার, একটা ইয়ারবাড সম্পূর্ণ আবার ফ্রি থাকবে।
ওকে, এক কথায় গিফট ছাড়া কেউই বাদ যাবে না, ডিসকাউন্ট ছাড়াও কেউ বাদ যাবে না। তারপর ভাইয়া?
তারপর হচ্ছে লেগা ওয়ান প্লাস 13।
OnePlus 13, ওকে, দুই পিস আছে,
দুইটা আছে, একটা 16 512, একটা 12 256, দুইটা ভেরিয়েন্ট আছে।
দুইটা ভেরিয়েন্ট আছে। ওকে,
এটা কিন্তু 8 এলিট প্রসেসর ইউজ করা হয়েছে, একেবারে আপডেট প্রসেসর ইউজ করা হয়েছে, 6000 এমএএইচ ব্যাটারি ইউজ করা হয়েছে।
একেবারে আপডেট প্রসেসর আর কি। আচ্ছা,
গ্লোবাল ভেরিয়েন্ট পেয়ে যাবেন মাত্র 82,000 টাকায়, 16 512 জিবি, 16 512 জিবি।
82,000 টাকায় 16 512।
আর হচ্ছে 12 256 পেয়ে যাবেন হচ্ছে লেগে 77,000 টাকা।
77,000 টাকা। দুইটা ভেরিয়েন্ট আছে, এখন আপনার যেটা দরকার নিতে পারবেন।
তারপর হচ্ছে OnePlus 12।
OnePlus 12।
OnePlus 12 16 GB 512 GB.
ওকে, 16 512 জিবি।
হ্যাঁ, Snapdragon 8 Gen 3 processor, 120x zoom, Hasselblad camera use করা হয়েছে।
ওকে,
এটা পেয়ে যাবেন 16 512 জিবি মাত্র 58,000 টাকা। তাও কি সাথে 100 ওয়াটের চার্জার, একটা ইয়ারবাড সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
হ্যাঁ,
এক কথায় গিফট ছাড়া তো কেউ বাদই যাবেন না, ডিসকাউন্ট ছাড়াও কেউ বাদ যাবেন না। কালার আছে, কোয়ান্টিটি আছে, হোলসেল চাইলে হোলসেলও কিন্তু দেওয়া সম্ভব।
OnePlus 13R।
OnePlus 13R।
এটাও Snapdragon 8 Gen 3 processor, 6000 এমএচের ব্যাটারি।
ওকে,
এটার সাথেও কিন্তু OnePlus 100 ওয়াটের চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে। প্রাইস থাকবে মাত্র 49,000 টাকা।
49,000 টাকা।
জি,
আচ্ছা, 49,000 টাকা OnePlus 13R, দেখতেই পাচ্ছেন কন্ডিশন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
তারপর হচ্ছে লেগা OnePlus 12R।
OnePlus 12R।
OnePlus 12R পেয়ে যাবেন হচ্ছে লেগা আজকে মাত্র 35,000 টাকা, 128 GB.
Okay, Snapdragon 8 Gen 2।
8 Gen 2 processor, 5500 mAh battery. আর 16 জিবি 256 জিবি পেয়ে যাবেন 40,000 টাকায়।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে, এখন কালারও আছে দুইটা,
16 256 40, 8 128 35।
35 আর 40, দুইটা ভেরিয়েন্ট আছে।
40।
এখন আপনার যেটা দরকার নিতে পারেন।
তারপর হচ্ছে OnePlus 11।
OnePlus 11।
8 128, Hasselblad camera, Snapdragon 8 Gen 2 processor, পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায়।
ওকে, 35,000 টাকা।
হ্যাঁ, সাথে 100 ওয়াটের চার্জার, একটা ইয়ারবাডস পুরো সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে ওকে, ভালো প্রাইস কিন্তু। তারপর?
OnePlus 11R।
OnePlus 11R।
8 128, Snapdragon 8 plus Gen 1 processor, পেয়ে যাবেন মাত্র 30,000 টাকায়।
30,000 টাকা।
জি।
আচ্ছা, OnePlus 11R 8 GB 128 GB, price পাচ্ছি মাত্র 30,000 টাকায়।
তারপর হচ্ছে লেগা OnePlus Nord 3।
OnePlus Nord 3, এই ফোনটারও তো বর্তমানে চাহিদা প্রচুর,
অনেক চাহিদা বা এটা ডাইমেনসিটি 9000, 9000 ডাইমেনসিটি, এই জন্য অনেক চাহিদা। প্লাস ডিসপ্লে একদম বেজেললেস ডিসপ্লে।
বেজেল নাই বললেই চলে।
চলে। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, প্রাইসও কম, মাত্র 25,000 টাকায়।
25,000 টাকা। আচ্ছা, 25,000 টাকায় আপনারা কত কিছু পাচ্ছেন দেখতে পাচ্ছেন। কেন? কারণ হচ্ছে এটা বেস্ট ভ্যালু ফর মানি, এই জন্যই কিন্তু এই প্রোডাক্টটা হিউজ পরিমাণে ডিমান্ড। কালার আছে দুইটা, একটা হচ্ছে ম্যাট, একটা হচ্ছে গ্লোসি। এখন আপনার যেটা দরকার নিতে পারেন।
OnePlus Nord CE 4 5G।
Nord CE 4 5G।
8 128, 8 256।
ওকে,
8 128 পেয়ে যাবেন মাত্র 23,500 টাকায়। 8 জিবি 256 জিবি পেয়ে যাবেন 24,500 টাকায়।
23,500 আর 24,500।
24,500 টাকায়।
ওকে, দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে।
আর স্যামসাংয়ে চলে যাই আমরা ভাই।
ওকে,
স্যামসাংয়ে অবশেষে লাস্ট স্যামসাং আজকে একটা অফার প্রাইস দিয়ে দিব। স্যামসাং হচ্ছে লেগা 5 ultra.
S25 Ultra।
Samsung S25 Ultra, 12 GB RAM, 500, এটা হচ্ছে 512 GB storage.
12 GB 512 GB.
512 GB storage, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা এখনো বাংলাদেশে ইউজ করা হয় নাই। বাংলাদেশে যে নেবে উনি ফার্স্ট ইউজার হবেন।
ওকে, বাংলাদেশের ইউজারদের জন্য ফার্স্ট।
ফার্স্ট ইউজার। সাথে কিন্তু স্যামসাংয়ের অরিজিনাল 45 ওয়াটের চার্জার, ডাটা কেবল প্লাস একটা ইয়ারবাড সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে ওকে,
আর প্রাইস থাকবে মাত্র 1,11,000 টাকা।
1,11,000 টাকা।
512 GB storage.
তোমার 12 জিবি 512 জিবি।
512 জিবিটা।
আচ্ছা, এই ফোনটারকেও কিন্তু অনেকটা প্রাইস কমে গেছে, এখনও কিন্তু দিতে পারেন চাইলে। তারপর?
এটা কিন্তু রেগুলার প্রাইস কিন্তু আরো বেশি, আমি এটা অফার প্রাইস দিছি।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে লেগা 4 ultra.
S24 ultra.
4 ultra হচ্ছে লেগা
ব্ল্যাক কালার আছে তিনটা নাকি?
4 আলট্রা আছে, আরও দেওয়া যাবে, সমস্যা নাই।
আরও চালাই দেওয়া যাবে।
12/256 হবে, 12/512 হবে।
ওকে,
4 আলট্রা আজকে স্টার্টিং প্রাইস থাকবে হচ্ছে লেগা 80 থেকে 86-র মধ্যে। আর হচ্ছে হ্যাঁ, আর 512 জিবিটা 86 থেকে 90-র মধ্যে থাকবে আজকে, সমস্যা নেই।
মানে 256 জিবি ভেরিয়েন্ট। হ্যাঁ, ওকে, দেখতে পাচ্ছেন 80 থেকে 86, 86 থেকে 90, দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন।
90।
এখন আপনার যেই কন্ডিশনই লাগে নিতে পারবেন। তারপর
3 আলট্রা আছে একটা 12/256 ফিজিক্যাল ডুয়েল সিম, পেয়ে যাবেন মাত্র 67,000 টাকায়।
ওকে, 67,000 টাকা S23 ultra.
3 ultra.
আচ্ছা, এটা কন্ডিশন কিন্তু প্রায় সুপার ফ্রেশ কন্ডিশন। তারপর ভাইয়া?
S24 256 GB, 100% brand new condition, নতুনই বলা যায়।
S24। ওকে, নতুনই বলতে পারি।
শুধু জাস্ট এটা অ্যাক্টিভ হয়ে বাংলাদেশে আসছে, এটা এখনো বাংলাদেশে ইউজ হয় নাই বললেই চলে।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে হচ্ছে 56,000 টাকা, সাথে কিন্তু চার্জার, একটা ইয়ারবাডস প্রো ফ্রি থাকবে সম্পূর্ণ। হ্যাঁ।
ওকে ওকে, নতুন ফোনের সাথে কিন্তু চার্জার ইয়ারবাডস পান না, কিন্তু এই ফোনের সঙ্গে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি। S24 plus.
S24 plus ভাই পাওয়াই তো যায় না। হ্যাঁ, সোনার হরিণের মতন।
4 প্লাস হচ্ছে 12 GB 256 GB, physical dual SIM, auto call recording সহ পেয়ে যাবেন মাত্র 64,000 টাকায়।
okay, ওকে,
সাথে অরিজিনাল চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, 64,000 টাকা S24 plus, সম্পূর্ণ কিন্তু চার্জার হেডফোন সবকিছু ফ্রি থাকবে।
3 প্লাস 8/256।
ওকে,
3 প্লাস পেয়ে যাবেন 8/256 ইউএস এর ভেরিয়েন্ট মাত্র 53,000 টাকায়।
53,000 টাকা S23 plus, এটাও কিন্তু অফার প্রাইসই বলতে পারি।
3 প্লাস আমাদের রেগুলার প্রাইস 55,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর যাবেন S24 FE 8/256, আমাদের রেগুলার প্রাইস 50 প্লাস, আজকে থাকবে 49,000 টাকায়।
49,000 টাকা। আচ্ছা, 4 FE মাত্র 49,000 টাকা।
হ্যাঁ, 4 FE। 256 জিবি তাও আবার।
ওকে ওকে, তারপর
তারপর হচ্ছে লাগে S23।
S23।
Physical dual SIM, Snapdragon 8 Gen 2 processor, 8/128, 8/256 দুইটা ভেরিয়েন্ট আছে।
ওকে,
8/128-এর প্রাইস থাকবে 42,000।
আচ্ছা,
8/256 প্রাইস থাকবে হচ্ছে লেগা 45,000।
42,000 আর 45,000।
45,000।
ওকে, তারপর
তারপর হচ্ছে লেগা S23 FE।
S23 FE, তিনটা কালার আছে,
তিনটা কালার আছে, তিনটা ভেরিয়েন্ট আছে। 8/128-এর প্রাইস থাকবে হচ্ছে লেগা 36, 8/256 প্রাইস থাকবে 40।
40। আচ্ছা আচ্ছা,
আর দাগ স্ক্র্যাচ ডেন্ট থাকলে আমরা আরো কমায় দিব, সমস্যা নেই।
ওকে, শুধুমাত্র ফ্রেশ কন্ডিশনই বলে এই প্রাইস, দাগ স্ক্র্যাচ থাকলে আর কম থাকবে।
এই প্রাইস, হ্যাঁ। যেমন এটা হচ্ছে লেগে S22 256 GB, 98% fresh, আমরা বলে দিলাম যে কেমন কন্ডিশন।
আচ্ছা, মানে কোনো 32,500 টাকা।
প্রাইস থাকবে 32,500 টাকা। হ্যাঁ, physical dual SIM, Snapdragon 8 Gen 1।
আচ্ছা, আপনারা যেরকম গুড় পাবেন তারকমই কিন্তু মিষ্টি হবে।
এটা কিন্তু 100% ইউজড ফোন। হ্যাঁ, রিফারবিশড ফোন নিলে একদম ওটা ডিফারেন্ট জিনিস।
আচ্ছা আচ্ছা, তারপর
স্যামসাং হচ্ছে লেগে A56।
A56।
12/256, 8/256 দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, পেয়ে যাবেন, সমস্যা নাই।
ওকে,
8 জিবি 256 জিবি প্রাইস থাকবে 40,000, 12 জিবি 256 জিবি প্রাইস থাকবে হচ্ছে লেগা 42,500।
40,000 আর 42,500।
500।
আচ্ছা আচ্ছা, তারপর A36,
স্যামসাং হচ্ছে A36। এটা 12 GB RAM, 256 GB storage, 100% brand new condition, পেয়ে যাবেন 35,000 টাকায়।
35,000 টাকা।
সাথে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে,
Samsung M55s 8/256, price থাকবে 24,000 টাকা।
24,000 টাকা। আচ্ছা, তারপর ভাইয়া?
স্যামসাং হচ্ছে লাস্ট, সর্বলাস্ট ফোন A15 5G 8 GB 256, 8 GB 128 GB, 17,500 টাকা থাকবে।
ওকে ওকে, 17,500 টাকা।
এটার সাথে কিন্তু চার্জার, একটা ইয়ারবাডস পুরো সম্পূর্ণ ফ্রি থাকবে,
আচ্ছা, আজকে কিন্তু একেবারে সর্বনিম্ন বাজেটের ফোন কিনলেও একটা চার্জার, একটা ইয়ারবাডস গিফট থাকবে।
দিক থাকবে।
মোট কথায় গিফট ছাড়া আজকে কেউই বাদ যাবে না। তো ভিডিওটা আজকের মতো কালেকশন শেষ, হ্যাঁ?
জি ভাইয়া, আজকে ছিল।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল মোবাইল মার্টের আজকের মতো কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে করে দেবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং কি সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।